হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে রাত্রেবেলা মেলায় গেছিলাম। তো মেলায় গিয়ে আমাদের এখানে শ্মশানকালী পুজো মেলা হয়, তো সেখানেই গেছিলাম, আমরা তিনজনেই গেছিলাম। তো মেলায় গিয়ে ঠাকুর দেখলাম, প্রণাম করলাম, কিন্তু ঠাকুরের ওখানে এতটা ভিড় ছিল যে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তাই তোমাদের সঙ্গে একটু মেলাটা শেয়ার করছি, এখানে কী কী দোকান বসেছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে অনেক রকমের জিনিস বসেছে, দোকান বসেছে, জিনিস আছে, খুব ভালোও লাগছিল দেখে। কিছু জিনিস কিনেওছি, তোমাদের সঙ্গে সেগুলো লাস্টে শেয়ার করব। তো দেখো কত সুন্দর সুন্দর জিনিস দোকানে রয়েছে, ভালো লাগছে দেখতেই, খুব সুন্দর লাগছে। তারপরে এখানে কত কাপ রয়েছে, কাপগুলোও দেখতে খুব ভালো লাগছিল বন্ধুরা। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে দেখতে জিনিসগুলো, আমার খুব ভালো লাগছিল। তো ছেলে এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখো ছেলে দাঁড়িয়ে হাত নাড়াচ্ছে, তোমাদের দেখাচ্ছে, পাশে আমিও রয়েছি। তারপরে চলে আসলাম আর একটুখানি এগিয়ে কি আছে দেখার জন্য, তো সেখানেও চলে আসলাম। দেখো এখানে কত সুন্দর সুন্দর ঠাকুরের ফটোগুলোও রয়েছে, দেখতে খুব ভালো লাগছে। কিন্তু আমরা কোনো কিছু কিনিনি এখান থেকে, আমরা চলে গেছিলাম আর একটু সামনে। তো সেখানে কি কি বসেছে তোমাদের সঙ্গে সেগুলোও শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কানের ছিল, খুব ভালো লাগছিল, কিন্তু কিনিনি। তারপরে দেখো বন্ধুরা এখানে কি কি খাবারের দোকান বসেছে, তোমাদেরকে সেগুলো একটু দেখিয়ে দিলাম। দেখো মোগলাই, এগরোল, আচার, আইসক্রিম, ফুচকা। তারপরে এই ছেলে বেলুন খেলেছিল, বেলুন খেলাতেই ছাঁকনিটা পেয়েছে বন্ধুরা, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর আমি কিছু গার্ডার কিনেছি, আর ছেলে দুটো খেলনা কিনেছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা।